আসসালামু আলাইকুম। কিতা ওরা সকলে ইনশাআল্লাহ ভালো আছেন।
হাকালুকিতে আইছি।
আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের লইয়া গেলাম নতুন একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকে আমরা হাকালুকিতে আইলাম রানি দেখি
পানি মুখে চাইও না, পানি মুখে চাইলে মাথা ঘুরে আবার, মাথা ঘুরে লাগিব চাইলে। আসলে পানি ঘুরে না। দেখে বরে বরে
হ্যাঁ, দিলাম দিলাম দিয়া।
হাকালুকি হাওর আইছি। ও দেখোকা সুন্দর একটা সিনারি, ওই আপনারা দেখাই কত বড় হাওর। স্পিড বোট এখন আমরা হায়ার করছি।
আয়ো।
যাইতানি ও দেখো আমরা যাইয়ার, কত সুন্দর লাগে রোকা পানির স্পিড, আর খুব ভালো লাগে। ও দেখানি কই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করি।
বিমানও লাগান তো
খুব স্পিডে যার, সাইডেও তো মেশিনের নাও যার, শব্দ কোনটা শোনা যান না, কই আপনারা দেখাই। খুব সুন্দর ভালো লাগে দেখিয়াও দেখোকা নাও এখান পরে আর খান আর এখানে গ্রাম একবারও দোকা পানির উপরে, পানি খুব পরিষ্কার পানি। কই আপনারা দেখাই ভিডিওটা। এ দেখাই পানি গেলে বাড়ি খায়। এ বউ অনেক বড় হাওর, হাকালুকি হাওর।
দেখলাম পানির কি দিও, সামনে টাওয়ার আছে, তো টাওয়ারও যাইব।
ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার আছে।
ও সামনে খাবার যেমন দেখা যায়।
এটা কিনা গ্রাম নি? ও যে সামনে ইউ গাঁও নি গ্রাম,
কি ওই ওই পড়লে জুড়ি জুড়ি ওগু পড়লে গাও জুড়ি বাদে কুলাউড়া বিয়ানি বাজার
ও সাইডে খুব সুন্দর লাগে।
ওয়াইলে তো মজা লাগে, ওয়াইলে ভালো লাগে।
ও দেখো এই সাইডে গ্রাম, এরপরেও দৌকা লঞ্চ এগুলো যাতায়াত করে। ও দেখলাম
ভিজাইলা করে ওনার বই যাও দেও আগে বাড়ি যাইবো।
ঢেউয়ে খেলা বাড়ি দে, বাড়ি দে ঢেউয়ে। ও দোকান স্পিড বোটে যাইয়া রিটার্ন করে কই ফেলাইয়া যার। ও দেখো খুব স্পিডে যাইয়া। ও দেখলানি অনেক বড় হাওর দেখায়নি, খুব সুন্দর লাগে।
ও অনুবলে
এখানে মাছ কিনতে পাওয়া যায়নি ভাই?
ও ও তারা
কেন মাছ কোন সাইডে
এক ফুয়ারে বলে নিছে গিয়া। ও ও বানা দিবা এক ফুয়ারে বলে নিছে গিয়া।
এখন মারেন না? আইসলাম মাছ কিনার লাগি, ওইতে ভিডিও একটা তুলি দেখাই, সুন্দর লাগে। দোকা কত বড় হাওর, হাকালুকি হাওর, বাংলাদেশের সেরা হাওর একটা। বাঘ না আইছে তো করাইও মামা ফাঁকাইয়া আইমু, মাছ কিনি আইমু কইরাম তার লগে। ও দেখলানি বিভিন্ন নৌকা আর যার কেন মানুষ যাইরা, আমরা রিজার্ভ করে লিছি অবশ্য। ও লোকেলেও যাওয়া যায়। এখানে লোকেলে কত নেবা? এখানে ওখান ভাড়া নি, ওখান সারা ভাড়া নি
এখান লোকাল নেই না, এখান ভাড়া ঘন্টা ছয় হাজার। ঘন্টা।
ঘন্টা ছয় হাজার।
বুঝছি। ও নৌকা আবার স্টার্ট দিছ, বাধা লাগি গেছি ফেন। কত বড় হাওর।
ও গাইস, হাকালুকি হাওর কি বড়
ও উজ্জ্বল, জিহাদ, তাওহিদ। ও খুব বেশি স্পিড কেন, অনেক স্পিডে যায়। বউ
পাই না
হাওরের মাঝখানেও আইছি, এখন ইঞ্জিলে কিছু মনে হয় ডিস্টার্ব করে। পানি দেখানি খুব পরিষ্কার পানি, হাত দিয়ে না যাও এর বড় বড় যাও, সমস্যা না। লঞ্চ, এখান লঞ্চ, ও দোকান লঞ্চেও মানুষের। আমরা যাইমু সামনে টাওয়ার টাওয়ারও, ও একটা নিবা টাওয়ার অনেক দূরই আছে।
ও যে দেখা যায়
তো যাই আপনারা দেখাই, মুখ ভিডিওটা দেখাই। হাকালুকি হাওর অবশ্যই আপনার নাম শুনছেন।
ও একটা ও একটা ও একটা এক মালিক।
ও রানি অনেক নৌকা যাতায়াত করে।
ও দুটারি ও দুটা এক মালিক।
ও দেখলাম সেইটা গ্রাম, আমরা অনেক দূর থাকি আইছি।
ও ওখান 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 ওই এক মালিক।
এক মারলাম দেখানোর দাম
দাম দাম কত?
সাত
সাত লাখ।
সাত লাখ সাত লাখ সাত সাত।
সাত লাখ।
সাত লাখ।
পানি দিয়েও দেয় পিছে দিয়া यार, পিছে দিয়া বাসা।
ও নৌকা কি স্পিড দেখলাম, কত স্পিডে যা, পানির জোয়া দেখলাম কিলা।
সিলেটে তুলিলাই
কি কিতা
ও এটা বিরাট বড় বড় মাছ পাওয়া যায় না।
মোবাইল ফেলাইতে পারি বুট করে যায়
এটা কার্তিক মাসও মনে করো মাছ মারবো, বিল ফুকাই গেলে বিরাট বড় বড় বোয়াল, রৌ, বাউস, ওটা বড় বড় মাছ মিলে।
কবুরটা লাগে নাকি আমরা লাগে
এটা নৌকা ভরি ভরি মাছ মারো।
বাড়ি লিব বাড়ি লিব
হাকালুকি হাওর নাম করা ওর বাংলাদেশর মাছর লাগিয়ে সেরা।
এখান থেকে ঘুরে যা
ইয়া
ধরছি এতে হলো
কুল কিনারা নাই, দেখলানি লাগে এটা ছোট মোটো সাগর,
কাফে কাফে
দেওয়া দেওয়া
একদম পরিষ্কার পানি। বউ
কাফে কাফে
আবার
ইয়া মালিক,
চান দেখা যায় একবার সুমুখী বের একবার চান যায় অনুদান
কত পরিষ্কার পানি।
সিরাইয়া যেত আসলে দুজনে খবর করে চালাইতা, এক মাসও বাড়ি এক খবর করে চালাইতা। তে আই তো নষ্ট নাই।
ফুল কিনারা নাই লাগে, কত বড় একটা হাওর ছোট মানে সাগরের লাগা। ও তো তারা জাল পাতিছে, মাছ ধরা জাল দিয়া।
Yo, bro, yo, yo, yo.
Yo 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 yo
Yo, bro, yo, bye bye, yo. আরে রে ওই ভাই ভাই।
আরে আরে
না আইলা পারলেই দেখো। যা পারবানি।
না মাথায় না রে আপনার লগে মারিলা।
না। Yo, yo.
এ ওয়ে Way way
Yeah.
ইয়া
Yo, bro, yo, you guys, wow, খারাপ লাগে দেখি কিতা।
পারতাই না রে দিলে সাথে রান্না করতে না কিতা।
ওই সাদার ওই পার। Yeah.
এখন সাইড দিলে সাইড দে।
Yeah, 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 oh my God, wow, wow.
A Ayan A Ayan A Ayan A Ayan A Ayan A Ayan যা তুই যা মা তুই যা তুই যা তুই যা।
Yo. Sinanto siya!
Way
ইয়াল্লা। ওখানে হালকা হালকা বাড়ি লাগছে।
পারিস
আমরা খানো আসলাম আর কই আইছি? ও খানো আসলাম আর কই আইছি?
হুম,
কিন্তু আবার নষ্ট হয়ে যাবে পারে, আবারও গিয়া উঠি আল্লাহ।
এখন জায়গাত গেলাম কেন?
ইয়া অর্ধেক অন্য গেলা।
ইনো গোয়ার বাড়ি আছে নি গাঁও?
হ্যাঁ না না
ইনো মানুষ আছে নি? খেলতা কন্যা নি?
ইয়া দীপিকা।
এটা সিয়ানের কিলাটা একটা সংস্থা আছিল আর ও গাছ গাছালি লাগাইছে একে ও গাছ গাছালি ফোর দেওয়ার লাগে ওখান বানাইছিল, আমাদের পর্যটকে নিছে গে।
এমনি কি তাহলে ফালাইনি? এমনি মানুষ মানুষ কিচ্ছু নাই। ওখান কি ইতার তলে পানি নি?
আর এটা তোলে পানি
ও কেন আইলে না
হাফ টাফ থাকবো,
সাপ ব্যাং সব ওটা রাখো
দিয়ে
বড় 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 মাছ টাছও থাকবো।
পাখি বকি ওটা
বাঘ আছে নি? বাঘ আছে নি?
ই গ্রামও কোনো মানুষ থাকেন না,
পানি
ওটা ওয়া যায়নি।
সব পানির তলে। গাছ গাছালি সব পানির তলে গেছে কি।
এটা ভয়ঙ্কর অবস্থা।
এখানে কোনো মানুষ থাকেন না। তারা জিকাইছিলাম স্থানীয় যারা, তারা জিকাইছিলাম।
ও দেখানি আমরা মোটামুটি আইছি টাওয়ারও।
গোসল করা যায়।
ও তো কেন
হাজার
ও তো পড়ে পড়লো
লাফ দিয়া পড়রা দেখানিও পাইছি।
উঠতে
হুম
না না
মাঝখানো হাওরের মাঝখানো টাওয়ার, আর এখানে দৌকা গ্রাম, না কোনো মানুষ থাকুন না, এমনি গাছ গাছালি। এর দেখি আমার ভয় করে, এখানে সাপ থাকতে পারে। ও দৌকা এখান থেকে লাফ দিয়া পড়েন মানুষ, সুন্দর লাগে। বসাইতাম ও দেখা ওখান থেকে লাফ দিয়া পড়বা, বস না খানি।
পাক্কা বন্ধ হইছে
ও দেখরানি সুন্দর লাগে মানুষ আইন।
ভাই, কেউ সুন্দর লাগে। Hey, how are you? Oh my God, wow.
ও দেখরানি
Oh. Yeah, yeah, oh, oh, Sarah.
ও দৌকা বাড়ি পড়ছে, ডেঞ্জারাস।
Oh.
ও দেখরানি একবারে হাওরের মাঝখানো বোঝা যায় সাগরের মাঝখানো একটা গ্রাম, এখানে কোনো মানুষ নাই, শুধু গাছ গাছালি ওগুলা আছে। ও দোকা গাছ সবগুলা পানির নিচে।
হ্যাঁ কিটা হচ্ছাল ভাই
আর এখানে বোঝা যায় এক একটা গ্রাম এক এক সাইডে।
এটা বললে একটা দুইটা লাইব।
ও দৌকা এখানে আবার এরা মাছ ধরে মনে হয়।
কত টাকা আইব বললে তার লং টাকা লেনটা টাকা লাইব।
Oh, yo, bro. Oh my God, wow.
সূর্য ডুবি যান আস্তে আস্তে।
Oh, oh. Ah.
ও দৌকার নাও নৌকা কিভাবে জাকি দে ঢেউয়ে।
Yeah, wow.
তো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, নয়া নয়া ভিডিও যেলা দেখাই এলা দেখাইমু ইনশাআল্লাহ, সবসময় ভিডিও আপনারা পাইবা।
ভাই বড় ভাই বাপ রে
কি স্পিডে যার দেখানি, অনেক স্পিড, কারণ এটা হলো স্পিড বোট।
আবার ভিডিও তুলতাম নি।
বউ
এই এই এই।
এই এই
উঠেননি। কত বড় হাওর দেখরানি, ও অল্প একটু দেখা যায় গ্রামের নিশানা, আর পুরাটা হাওর। ও তোকে আমরা ওখান থেকে আইছি।
কোন জায়গাতে নেই? কোন জায়গাতে নেই?
হ্যাঁ, ফেঞ্চুগঞ্জ।
ইখানো কিতা জালর খুঁটা না কিতা? ও যে খুঁটা জাল বাঁধাইছে। কত বড় হাওর বাংলাদেশের, আমরা সিলেটের মাঝে একটা সাগর আঁকিল, এটা
Bro, yo, bro, how are you, yo, bro? Kan you are.
ছোট একটা সাগরের মতো হাকালুকি হাওর।
Haldi Tell kumbar. Tell kumbar. Hey, done it, done it, done it. Yo, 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 bro. Yo, okay. Yo,
কত স্পিডে যার দেখো, অনেক স্পিড।
yo, bye bye. Tata, see you. Goodbye.
তো আজ অনেকক্ষণ আপনার মাঝে আসলাম, একটা video দেখাইলাম হাকালুকি হাওরও।
Goodbye, tata.
আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।